হ্যাপি হোলি, সবাই মিলে আমরা হ্যাপি হোলি খেলছি। সবাই মিলে এখন মাঠে খেলবো।
Happy Holi,
সবাইকে জানিয়ে দাও happy Holi, happy Holi, happy Holi জানিয়ে দাও।
Krishna Krishna
Happy Holi, happy Holi, happy Holi. সবাই মিলে আমরা হ্যাপি হোলি খেলছি। সবাই মিলে এখন মাঠে খেলবো।
হ্যাপি হোলি,
হ্যাপি হোলি, এদিকে আয়।
হ্যাপি হোলি, সবাই হোলি খেলবো বলো।
হ্যাপি হোলি,
চলে এলাম বন্ধুরা হোলির ভিডিও নিয়ে। হোলি খেলা শুরু হলো আমার নাচ গান দিয়ে আর শেষ হলো ঠাকুরের নাম কীর্তন দিয়ে, তাই না? হোলি তো খেললাম, আনন্দও করলাম, সবটাই করলাম, তাই একটু শেষ করলাম ঠাকুরের নাম কীর্তন দিয়ে। এই যে আমাকে ডেকে নিয়ে আসলো ওরা আর মাখিয়ে দিয়েছে। এখন একটু আমরা নাচানাচি করে নিব। স্টার্টিংটা শুরু হয়ে গেছে হোলি খেলার। তো ভাবছিলাম একটু দেরিতেই বেরোবো, খেলবো কি খেলবো না তাও ডাউট ছিল, কিন্তু এই যে এরা এসে লাগিয়ে দিল। আর যেহেতু খেলছি তাই চলে এলাম হোলি খেলতে, ওদের সঙ্গে একটু মস্তি করে নিলাম। সত্যি হোলি খেলার দিন যদি হোলি না খেলা যায় তাহলে কি ভালো লাগে বলো তো? এই যে সবাই মিলে একটু নাচ গান করে নিলাম, খুবই ভালো লাগছিলো, খুবই আনন্দ হচ্ছিল। কিন্তু ওই যে গান তো চালানো যাবে না, মিউট করতে হবে, তাই এখন বসে বসে ভয়েস দিচ্ছি আর কি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব ভিডিও। এই যে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, কেমন লাগলো আমার হোলির ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, দেখতে ভুলো না।
কিরকম খেলছিস হোলি?
সেই সেই।
কোথায় নাচতেছে? যাবো তখন। আর না এখানে বস না। হ্যাঁ হ্যাঁ,
আবারও আরও আমাকে ডাকছে নাচানাচি করার জন্য। আমি বলছি তোরা নাচ, আমি তোদেরকে ভিডিও করে দিচ্ছি। এদের অবস্থা কিন্তু একটু শোচনীয় রয়েছে। এই যে একটু ক্যামেরাবন্দি করে নিলাম, তোমাদের সঙ্গে একটু আনন্দটা ভাগ করে নেব বলে। এই যে ড্যান্স হচ্ছে এখানে, আর জুনিতা নাচছে, তার পাশে এই দাদাটা চলে আসছে, আর ও বেচারি ঠিকমতো নাচতেই পারছে না। এই যে তোমাদের সঙ্গে একটু এই আনন্দগুলো ভাগ করে নিচ্ছি, আর কেমন লাগছে এই ভিডিও একটু অবশ্যই কিন্তু জানাবে আর বলবে কীরকম হয়েছে। দেখো সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ক্যামেরাবন্দি করে নিয়েছি। খুবই ভালো লাগছিল। আর এদের মধ্যে একটু পুজোও হয়, তাই বলছি একটু চলো খাওয়া দাওয়াও করবে আর হোলিও খেলবো, তাই একটু চলে এলাম কি, পাশেই তো বাড়ি, তাই ওরা একটু নাচছে, ওদের সঙ্গে একটু আনন্দটা একটু ভাগ করে নিলাম। আর এখানে এই যে আমাকে খেতে দিয়েছে, এই যে ওটা মালপোয়া করেছে, মাংস রান্না করেছে, একটু আমাকে খেতে বললো, তাই দুটো নিয়ে নিলাম।
পিঠা খেতে খেতে যাই, তারপর ওদিকে লাগায়, এদিকে আসবো, তারপর নাচানাচি হবে।
কে ভাবছে? হুম, এই যে আমরা খেললাম, Happy Holi, happy Holi.
happy Holi. আসো।
সবাই মিলে খেলতে বেরিয়েছি, খেলছি। মুখ চেনাই যায় না হোলির দিন, মানে কি
দিদি আসো একটু কপালে দিব।
আসেন। আমি তো কাউকে পাই দিলাম না, সবাই গালে দিয়ে দিলাম। পাঁচ
সবাই গালে লাগাই দিচ্ছে, আমরা গালে দিয়ে দিচ্ছি।
বাবা তোকে সেই লাগতেছে দেখতে।
আজ পাড়ার সবাই মিলে খেললাম। এখানে কাকিমা, বোন, ভাই, দাদা সবাই রয়েছে, বাচ্চা কাচ্চাগুলোও রয়েছে। সবাই মিলে একসাথে জোট বেঁধে কিন্তু খেলতে বেরিয়েছি। প্রত্যেক বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য।
আসো আসো, না খেতে ইচ্ছা করছে মিষ্টি
হবে আমাকে মাখালা মিষ্টি মুখে দিবা না?
অল্প অল্প।
বাবরে বুঝু
দিলাম না
বিয়া পর্যন্ত আমাকে মামা ওই বাড়ি দিদুনকে যাবো, আসো।
কি চলো, আর কার বাড়ি যাবা বলো তো রং খেলতে? জটন কাকুদের বাড়িতে, জটন কাকুদের বাড়িতে। হ্যাঁ খেলে কি খেলে না এই জটন কাকুরে? আসো, রং দেবো রং, খেলবো হোলি, রং দেবো না তাই কখনো হয়।
দেখো কি অবস্থা আমার, চেনাই যাচ্ছে না।
সেই খেললাম না গোটা পাড়া, মন খেলবে না, খেলবে না। এটা ভানু কাকু মনে হয়, হ্যাঁ ভানু কাকু লাগাইতে লাগবে। ভানু কাকু হ্যাপি হোলি।
এই ভিডিওগুলো দিবা, তুমি পরে ভুলেই যাও।
আচ্ছা। কে আমি?
তুমি? হ্যাঁ।
আর কত দিবা বলো, আর কত দিবা?
হ্যাঁ চান করে ফেললে আবার আবির থাকবে,
শেষ করে যায় তাহলে।
Happy Holi.
না পড়ে যায় রে, ভয় লাগছে, টলমল টলমল।
উড়ে চলেই যাচ্ছে হাওয়াটা আবার।
একটু মুখটা উঁচু কর,
সবাই মিলে গোটা পাড়া খেলেছি জানো তো বন্ধুরা। আবার এটা আমাকে ডাকছে, আবার চলে এলাম এখানে। এখানে আবার একটু নাচানাচি করে নিলাম, আর কাকিমারা ওদিকে চলে গেল। সবার সাথে খেলেছি জানো তো, খুবই খুবই মজা হয়েছে। এই দিনটা মানে অপেক্ষা করে থাকে কাকিমারা, কখন আমি যাব, হোলি লাগাবো, তারপর বেরোবে। যাই হোক, সত্যি এই আনন্দটাই তো খুব ভালো, তাই না বলো? সবাই মিলে একসাথে খেলি, আনন্দ করি, মজা করি, বাজে কিছু না হলেই হলো। আর এখানে তাই ওদেরকেও একটু কোম্পানি দেওয়ার জন্য আমিও একটু নাচানাচি করে নিলাম, ওরাও খুব আনন্দ পেল। আর চলুন, আর ওইদিকে আবার কীর্তন হচ্ছে, একটু ভাবছি যাব।
হোলি খেলছো? হ্যাঁ, পিচকারি।
এখন শুরু হইলো।
যাই একটু ছেলেকে দেখে আসি, কোথায় যে কি খেলছে।
আমাকে কেউ শান্তি নেই, তুই আমাকে দিস.
হ্যাঁ কেন ভয় কিসের?
কি আরে তো
হ্যাঁ, ভিডিও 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 হচ্ছে। হ্যাপি হোলি সবাইকে জানিয়ে দাও, happy Holi, happy Holi, happy Holi জানিয়ে দাও।
happy Holi.
কি আয়, আয়।
আমার মেয়েও আসতেছে, দাঁড়াবো।
এই যে সবাইকে জানিয়ে দাও, happy Holi, happy Holi, happy Holi.
দেখো আমরা সবাই প্রচুর ভিজে গেছি, কিন্তু আমাকে দেখতে খুব খারাপ লাগতেছে, ওদের তো ভালো লাগতেছে।
দে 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 দে। তুলি তোর চেহারাটাকে কিরকম, মাথা সরা, সেই লাগতেছে না দেখতে, সেই।
হ্যাপি হোলি বৌদি।
ওইদিকে মাখ
তোরা মাইকে দে সবাই সবাইকে।
আমাকে মেখে দে, মাখে দিয়ে তোকে তো আসল ভূতের মতো লাগছে। মেরি মেহবুব। ওই না করে ভিডিও আমি আমাকে
আবার জানো তো এদিকে নাচের জন্য টানাটানি হচ্ছিলো। আমি বলছি আমি আর নাচবো না, তোরা নাচ, তোদেরকে আমি একটু ভিডিও করে দিই, ক্যামেরাবন্দি করে রাখি, আমি কালকেই ভিডিওতে দেবো। তা ওই ওরা যে আনন্দ করছে, নাচানাচি করছে। আমার তো প্ল্যান রয়েছে শেষে ওই নাম কীর্তনেই যাব। পাশেই রয়েছে, সবাই বেরিয়েছে, সব কাকিমা, বৌদি, দিদি যাই বলো না কেন। তো ভাবছি ওরা নাচানাচি করতে থাক, আমি একটু জয়েন হই ওখানে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare.
দারুণ উঠেছে, দারুণ। Babu side side. তার কি হলো রে?
Oh my God. Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
হ্যাঁ চলো নাচো না। ওদিকে নাচবো। আচ্ছা
এখানে বার হও। হরে রাম Krishna Krishna Hare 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 Ram Hare।
আর জানো তো পাড়ায় একটা অ্যাম্বুলেন্স ঢুকেছে, আমরা তাই টেনশন করছি কার কি হয়েছে, অ্যাম্বুলেন্স এসছে, ভয়ই লাগে এই দিনে।
কাকে নিছে?
আচ্ছা গো। Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
আজকের ভিডিও এখান পর্যন্ত বন্ধুরা, আগামীকাল অন্য একটা ভিডিওর সঙ্গে তোমাদের দেখা হবে। যাই ছেলেকে খুঁজে নিয়ে স্নান করাই। আজকে ভিডিও শেষ করছি, tata, bye bye, thank you for watching.